হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় তা আমি বলবো। চলো শুরু করি। বর্ষাকালে মেঘপূর্ণ আকাশ দেখা যাচ্ছে। কি হবে? বর্ষাসু মেঘপূর্ণং নভ দৃশ্যতে। এখানে দেখা যাচ্ছে হচ্ছে দৃশ্যতে। কি দেখা যাচ্ছে? আকাশ। নভ শব্দটা হচ্ছে পয়স শব্দের মতো। পয়স শব্দের রূপ কেমন হয়? পয়, পয়সী, পয়াংসি, পয়, পয়সী, পয়াংসি, পয়সা, পয়োভ্যাম, পয়োভি, এইভাবে হয়। পয়স শব্দটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ। পয়স শব্দের মতো নভস শব্দ হবে। নভস শব্দের প্রথমার এক বচনে হচ্ছে নভ, বিসর্গ হয়। তাহলে নভ দৃশ্যতে। মেঘপূর্ণ, মেঘপুর মেঘপূর্ণং দেওয়া হয়েছে কেন না, যেহেতু নভস শব্দটা ক্লীবলিঙ্গ শব্দ তাই মেঘপূর্ণং, এটাও ক্লীবলিঙ্গ ক্লীবলিঙ্গে দিতে হবে যেহেতু বিশেষণ। এরপর বর্ষাকালে, বর্ষা শব্দটা হচ্ছে নিত্য বহুবচনান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, মানে সব সময়ে তার রূপ বহুবচনে ব্যবহৃত হবে। আর স্ত্রীলিঙ্গ শব্দ, বর্ষা শব্দটা হচ্ছে লতা শব্দের মতো, বর্ষাকালে বোঝাচ্ছে তাই সময় বোঝাচ্ছে, সপ্তমী বিভক্তি হবে। লতা শব্দের সপ্তমীর বহুবচনে আছে লতায়াম, সরি লতাসু, আর বর্ষা শব্দের সপ্তমীর বহুবচনে হচ্ছে বর্ষাসু, তাই বর্ষাসু হয়েছে। বর্ষাসু মেঘপূর্ণং নভ দৃশ্যতে। আমার ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে। পরেরটা দেখো, কুড়ি জন লোক এখানে শুয়েছে। এখানে লোক, কুড়ি জন লোক বহুবচন বোঝাচ্ছে, তাই পুরুষা হয়েছে, বহুবচন প্রথমার বহুবচনে হয়েছে। আর বিংশতি, কুড়ির সংস্কৃত হচ্ছে বিংশতি। বিংশতি শব্দটা হচ্ছে মতি শব্দের মতো। মতি শব্দের প্রথমার এক বচনে আছে মতি, এখানে হবে বিংশতি। বিংশতি পুরুষা অত্র সেরতে, সি ধাতু ঘুমানো, সেতে শয়াতে সেরতে, এইভাবে রূপ হয়। যেহেতু বহুবচনে আছে তাই প্রথমার বহুবচনে সেরতে হয়েছে।